আজ হচ্ছে আমাদের শ্বশুর মশাইয়ের শ্রাদ্ধ। তো বলতে বলতে আমাদের শ্বশুর মশাই তিনটে বছর আমাদেরকে ছেড়ে চলে গেছেন। তো আজ ওনার শ্রাদ্ধ। তো আমরা শ্বশুরমশাইকে বাবু বলে ডাকি। তো বাবুর শ্রাদ্ধের অনুষ্ঠানে সব কিছুই জোগাড় যন্ত্র শুরু হয়ে গেছে। তো আমি সকাল থেকে উঠেই বাড়ির পুজোটা সেরে নিয়েছি। এই যে দেখো, আমি আগে বাড়ির পুজোটা শেষ করে নিয়েছি। যেহেতু ব্রাহ্মণ ঠাকুর আসবে, শ্রাদ্ধ শুরু হবে, তো সেই জন্য সেগুলো কাজ বাজ আছে। আর এদিকে দেখো, বাজার থেকে একটা গোটা মাছ চলে এসছে, তাকে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, কারণ না শ্রাদ্ধে গোটা মাছ দিতে হয়। তো এদিকে ব্রাহ্মণ ঠাকুর চলে এসেছেন, উনিও শুরু করে দিয়েছেন শ্রাদ্ধ অনুষ্ঠানের সমস্ত কাজ। তো আজকে শ্রাদ্ধে বসবে তোমাদের দাদাভাই। তো তোমাদের দাদাভাইও স্নানে গেছে এখন। আর এদিকে আমরা সবাই মিলে ব্রাহ্মণ ঠাকুরের হাতে হাতে সমস্ত কিছু এগিয়ে দিচ্ছি। যেহেতু আজকের দিনটা খুব ভালো, ব্রাহ্মণ ঠাকুর বলছিলেন যে তার আরও কিছু শ্রাদ্ধ বাড়ি আছে যেখানে পুজো করতে যেতে হবে। তো আমাদের বাড়িতে সকাল সকালই এসেছে। তো আমরাও চেয়েছিলাম সকাল সকাল শ্রাদ্ধটা যাতে হয়ে যায়, কারণ তোমাদের দাদাভাইয়েরও কাজে তাড়া আছে, তারও কাজে যেতে হবে, তো সব মিলিয়ে যাতে তাড়াতাড়ি হয়। তো সেই মতোই সব কিছু শুরু হয়ে গেছে।
পীতয়ে সংজরবি স্রবন্তুণাং ইতি মন্ত্রেণ স্নাপয়িত্বা সেই পাতাটা জল দিও, গন্ধ দিও।
মার্কণ্ডেয়
মার্কণ্ডেয় দাস দাসস্বনাং ইদং পাদ্যং নম সদা।
দাসস্বনাং ইদং পাদ্যং নম সদা।
জল দিয়ে দিও। এসব পাদার্ঘ সদা পাদার্চনে গন্ধপুষ্পং গন্ধপুষ্পং নম সদা।
এসব পাদার্ঘ সদা। পাদার্চনে গন্ধপুষ্পং গন্ধপুষ্পং নম সদা।
পুষ্টা ଟିକେ ସେଇଠି ଲଗେଇ ଦିଅ। বিষ্ণু শাণ্ডিল্য গোত্রস্য অস্ম পিতৃ পিতামহ প্রপিতা মহানাং অরবিন্দ দাস দাস বরেন্দ্রনাথ দাস দাস মার্কণ্ড মার্কণ্ডেয় দাস দাসস্বনাং ইদমাসন অত্রাশ্বধং অস্মহি প্রতিবচনম।
বিষ্ণু শাণ্ডিল্য গোত্রস্য অস্মৎ পিতৃ পিতামহ প্রপিতা মহানাং অরবিন্দ দাস দাস বরেন্দ্রনাথ দাস দাস মার্কণ্ড মার্কণ্ডেয় দাস দাসস্বনাং ইদমাসন অত্রাসন অস্মহি প্রতিবচনম।
কুশটা উঠিয়ে দিও। বিষ্ণু শাণ্ডিল্য গোত্রস্য অস্মৎ পিতৃ পিতামহ প্রপিতা মহানাং অরবিন্দ দাস দাস বরেন্দ্রনাথ দাস দাস মার্কণ্ডেয় দাস দাসস্বনাং
বিষ্ণু শাণ্ডিল্য গোত্রস্য অস্মৎ পিতৃ পিতামহ প্রপিতা মহানাং অরবিন্দ দাস দাস বরেন্দ্রনাথ দাস দাস মার্কণ্ডেয় দাস দাসস্বনাং
এসব দুর্বাসনং নম যুষ্মভ্যং সদা।
এসব দুর্বাসনং নম
video.
আমাদের শ্বশুরমশাইয়ের শ্রাদ্ধ প্রায় শেষের দিকে। এই যে দেখো তোমাদের দাদাভাই এখন পিণ্ড মাখাচ্ছে। পিণ্ড দিতে হয় তো, তিনটে পিণ্ড বড় বড় থাকে, ছোট ছোট তিনটে পিণ্ড থাকে, একটা সব থেকে বড় থাকে, তো অনেক কিছুই নিয়ম থাকে। তো সে এখন পিণ্ড মাখাচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, সবাই কিন্তু এই পিণ্ড মাখাতে পারে না, সবার হাতে কিন্তু পিণ্ড মাখানো যায় না। তো তারপর রাতের রান্নাবান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। এই যে দেখো, সেদিন বৃষ্টি হয়, আমাদের তো ব্লগটা মানে কি তোমাদের সাথে শেয়ার করতে একটু দেরি হয়ে গেছে। তো সেদিন খুবই বৃষ্টি হয়েছিল, এমার্জেন্সি লাইট জ্বালিয়েই কাজ করছিলাম। অবশ্য আমাদের বাড়িতে ইনভার্টার আছে, কিন্তু তবুও সেই জায়গাটায় যেখানে আমরা আনাজ করছিলাম, মানে সবজি কাটছিলাম, সেখানটায় এমার্জেন্সি লাইটটা ঠিক করে আসছিল না। যেহেতু শাক রান্না হবে তো শাক বাছার বিষয় আছে, সেই জন্য আমরা লাইট জ্বালিয়ে ভালো করে আমরা বেছে নিচ্ছিলাম। তো আজকে তো রাতের অনেক কিছুই মেনু হয়েছে। এদিকে দেখো দিদিভাই ট্যাংরা মাছের ঝাল করছে, বাবু খুব পছন্দ করে। আর এদিকে কাতলা মাছের ঝোল হচ্ছে, এটাও বাবু খুব পছন্দ করে। আজ যা কিছুই হচ্ছে সব কিছু বাবুর পছন্দের। আরও অনেক কিছু রান্না হচ্ছে, আলু উচ্ছে ভাজা হচ্ছে, মাছ ভাজা হচ্ছে, তারপর আমার তো ঠিক মনেও নেই, তারপর এটা মাছের টক হচ্ছে, আর এখানে কুমড়ো ঘন্ট হয়েছে, আর উপরে দেখো মাছ ভাজা, ঢ্যাঁড়স ভাজা। আমি যেটা বলছিলাম এখনই, মাছ ভাজা আর ঢ্যাঁড়স ভাজা। আর তারপর আলু উচ্ছে ভাজা, এখানে রয়েছে টমেটো আমের চাটনি। আর এদিকে দেখো ভাত, কতটা বড় হাঁড়িতে ভাত রান্না হচ্ছে। আর দিদিভাই রান্না কত প্রায় শেষের দিকে, মাছের ঝোল জল ঢেলে দিয়েছে, এবার জাস্ট ফুট উঠলেই ঝোলটা নামাবে। আর এদিকে ঝাল হয়ে গেছে, তারপর মালাইকারি বসবে। বাবু কিন্তু মাল বাবু কিন্তু মালাইকারি খেতে খুব পছন্দ করতো, তো মালাইকারিও হবে। এদিকে গ্যাসে তো দুটো ওভেনে তো রান্নাটা মানে কি তাড়াতাড়ি হচ্ছে না, দু একজনকে তোমাদের দাদাভাই ডেকেওছে খেতে। তো এখানে আমার মানে আমার দাদা আর কি, তো দাদা এখানে একটা বড় ওভেন এনে আর একটা আমাদের বাড়িতে যে সিলিন্ডার আছে ওটা লাগিয়ে দিচ্ছে, যাতে ওখানে আর একটা তরকারি রান্না করা যায়। মানে এখনও শাকটা রান্না হয়নি, তো এগুলো রান্না করলে এখানে মালাইকারিটা বসবে আর ওখানে শাক বসবে। যেহেতু শাকের পরিমাণ অনেক বেশি, সেই জন্য তাড়াতাড়িও হবে গ্যাসে করলে সেই বড় ওভেনে। এদিকে দেখো শাক কেটে রেখেছি, এদিকে মাছের মাথা, চিংড়ি মাছ, অনেক কিছু দিয়েই শাকটা রান্না হবে। তো এই হচ্ছে আমাদের একজন কাকিমা। আমাদের বাড়িতে তো সবাইকেই আমাদের রাতে খাওয়ার ডাক ছিল, তো ওরাও এসেছে। তো কাকিমা এসেছে, শাকটা বললাম যে কাকিমা তুমি শাকটা আজকে রান্না করে দাও। তো এখানে দিদিভাই মালাইকারি বসিয়েছে, দেখো রান্নাটা প্রায় শেষের দিকে। আমি এসে রান্নাটা দেখছিলাম যে কেমন হয়েছে। তো রান্না তো প্রায় শেষের দিকে, তো এবার বাবুর জন্য খাবার বাড়া হবে। বাবুকে যেহেতু প্রথমে খাবার দিতে হয় সেই জন্য খাবার বাড়া হবে। তো থালায় এবার প্রথমেই কলা পাতা নিয়ে নিয়েছে দিদিভাই। কলা পাতাতেই খেতে দিতে হয় আজকে। আজকের দিনে বাবুকে কলা পাতাতে খেতে দিতেই হয়। আমরা চাইলেও তো কি থালায় দিতে পারি, বাটিতে করে তরকারি দিতে পারি, কিন্তু না, ওই নিয়ম কিন্তু নেই। আর এটা তো খাবারটা পুকুরে ভাসানো হবে। আবার এই খাবার নাকি শুনেছি মানে বাবু, মা, বাবা, তার তো ভাইও মারা গেছে, তো যারা যারা আর বেঁচে নেই, যারা গত হয়েছেন, তাদের সবারও খাবার নাকি এতে দিতে হয়। তো পরিমাণটা একটু বেশি বেশিই দিতে হয়, আমি যেটা এখানে এসে শুনেছি। আমার তো আগে কোনো এই বিষয়ে কোনো আইডিয়া ছিল না, আমি এখানে এসে তারপর জেনেছি। তো সেই মতোই দিদিভাই বেশি বেশি পরিমাণটাই দিচ্ছিল। তো প্রথমেই ভাত দিয়ে দিচ্ছে। শ্রাদ্ধের কিন্তু অনেক কিছু নিয়ম থাকে। বাবুকে যে খেতে দেওয়ার অনেক নিয়ম, বাবুর পছন্দের সব কিছু দেওয়া হবে, সব কিছু। আর যখন যে খাওয়ার ভাসাতে যাবে, মানে দিদিভাই, দিদিভাই তো বাড়ির বড় বউ, তো দিদিভাই ভাসাতে যাবে। তো দিদিভাই যে যাবে, দিদিভাইয়ের কাছে কিন্তু অনেক নিয়ম থাকে। দিদিভাইয়ের একটা মানে কি সঙ্গে করে দা নিয়ে যাবে, তারপর ঘটি নিয়ে যাবে, তারপর আমরা সবাই শাঁখ বাজিয়ে যাব, অনেক কিছু নিয়ম থাকে। তো দিদিভাই এক এক করে সমস্ত তরকারি দিয়ে দিচ্ছে। প্রথমেই দেখো আলু উচ্ছের ভাজাটা দিয়ে দিচ্ছে। অনেকেই তো খাবে, মানে তার বাবা মা, তার ভাই সবাই মিলে খাওয়া দাওয়া করবে, তো সেই মতোই পরিমাণটা বেশি করেই দিতে হবে। তো দিদিভাই সেরকম তরকারিগুলো দিয়ে দিচ্ছে। তো আমি দেখিয়ে দিচ্ছি যে দিদিভাই ওই দিকটায় মাছের ভাজা রয়েছে, ওগুলোও দাও। মানে দিদিভাই খুঁজে পাচ্ছিল না, যেহেতু আমি সব কিছু গুছিয়ে রেখেছিলাম তাই জন্য। তো আমি তো কখনোই আগে জানতাম না যে শ্রাদ্ধের কী নিয়ম কানুন, কারণ আমি তো কখনো আগে আমার বাবার বাড়িতে আমার দাদু দিদার শ্রাদ্ধ হলে আমি কখনোই এই সমস্ত কিছু গুরুত্ব দিয়ে দেখতাম না। তো আমি এখানে এসে সমস্ত কিছু শিখেছি, আর মানে কি নিজের মধ্যে অনেক কিছু আইডিয়াও হয়ে গেছে যে কেমনটা কী করতে হয়। তো দিদিভাই তারপর দেখো এই যে দেখো কুমড়োর ঘন্টটা ওটা দিয়ে দিচ্ছে। আর হ্যাঁ, আর একটা নিয়ম কী আছে জানো তো, যে শ্রাদ্ধের রান্না করবে সে কিন্তু রান্নার সময় কোনো কথা বলবে না, কারুর সাথে কোনো কথা বলা যাবে না, ইশারাতে সব কিছু কথা বলতে হবে। জানি না কেন এই নিয়ম। আর হ্যাঁ, তরকারি কিন্তু টেস্ট করা যাবে না, বিনা টেস্টে কিন্তু তরকারি রান্না করতে হবে। এটা কিন্তু একটা পরীক্ষার মতো, তাই না বলো? হ্যাঁ, এই নিয়মটা কিন্তু বরাবরই থেকেই গেল। তো দিদিভাই কিন্তু আজ সব কিছুই না টেস্ট করে, কারোর সাথে কথা না বলে সমস্ত কিছুই রান্না করেছে। আর দিদিভাইয়ের সাথে কি আর কারোর কিছু তুলনা হয়? কোথায় দিদিভাইয়ের রান্না আর কোথায় আমি? আমি তো কখনো পারবো এই সমস্ত কিছু করতে বলে আমি আশাও করি না। তো দিদিভাই আছে বলেই সমস্ত কিছু মানে কি কমপ্লিট হয়েছে, আর সমস্ত কিছু সামালও দিয়েছে। তো তারপর দেখো কুমড়া ঘন্টের পর শাকের তরকারি দিয়ে দিয়েছে, মানে শাকের চচ্চড়ি। তারপর দিয়ে দিয়েছে ট্যাংরা মাছের ঝাল, যেটা বাবু খেতে খুবই ভালোবাসে।
আর তারপর রয়েছে মালাইকারি, মাছের ঝোল, অনেক কিছু রয়েছে। বাবু যা যা পছন্দ করে সব কিছু। কলা পাতাতে দিতে কতটা সুন্দর লাগছে বলো থালাটা। আর হ্যাঁ, কলা পাতার নিচে কিন্তু থালা রয়েছে, কাঁসার থালা। নাহলে কলা পাতাটা তো নিয়ে যাওয়া সম্ভব হবে না ঘাটে, মানে পুকুর ঘাটে গিয়ে খাবারটা ভাসানো হবে। তো তারপর দিয়ে দিল মালাইকারি। মালাইকারিটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আর ভাতের যে বাকিটা অংশ ফাঁকা আছে দেখছো বন্ধুরা, ওটা কিন্তু ফাঁকা থাকবে না, এক এক করে সমস্ত কিছু ভর্তি হয়ে যাবে। তারপর দিয়ে দেওয়া হলো মাছের ঝোল, মাছ কাতলা মাছের ঝোল দিয়ে দেওয়া হলো। তারপর রয়েছে মাছের টক, চাটনি, অনেক কিছু রয়েছে। এক এক করে সব কিছুই দেওয়া হবে। বাবুর পছন্দের সব কিছুই রান্না হয়েছে। আর হ্যাঁ, বাবু একটু মাছের পেটি খেতে ভালোবাসে, তো পেটি দেখেই দেওয়া হয়েছে। তরকারি তো প্রায় সমস্ত কিছুই দেওয়া হয়ে গেল। তো এরপর কিন্তু রয়েছে মিষ্টি। বাবু কিন্তু মিষ্টি খেত, কারণ না বাবু তো সুগার ছিল, বাবুর যখন তখন সুগার ফল্ট হয়ে যেত, বাবু মিষ্টিটা খেত, তাই জন্য মিষ্টিটা তো দিতেই হবে। তো এখানে দেখো দিদিভাই মিষ্টি দিয়ে দিচ্ছে। আর হ্যাঁ, আমাদের বাড়ি থেকে কিন্তু মানে কি বাবুকে এক রকমের মিষ্টি দেওয়া হবে সেটা কিন্তু নয়, অনেক রকমের দেওয়া হবে। তো দেখতে থাকো কী কী রকমের দিদিভাই দেয়। প্রথমে তো এটা দিয়ে দিল ক্ষীর চমচম, তারপর এখানে নিয়ে এসছে মিহিদানা। মিহিদানাটা একদম কিন্তু গরম ছিল, মানে কি দাদা আজ মিহিদানাটা একদম মানে কি সদ্য বানানো মিহিদানা কড়া থেকে মানে ছেঁকে তুলেছে সেই রকমই নিয়ে এসেছে। তারপর দিয়ে দেওয়া হচ্ছে ক্ষীরের মালাই। তো তারপরও রয়েছে আম। বাবু আম খেতে খুবই পছন্দ করতো, খুবই পছন্দ করতো, তাই জন্য পাকা আম দেওয়া হলো। তো হ্যাঁ, এগুলো সব কিছু দেওয়া হচ্ছে। পান দেওয়া হবে না সেটা তো হয় না, না পানটা বাবু খেত, পানও দিতে হবে। আর হ্যাঁ, তার সাথে রয়েছে মিষ্টি দই। মিষ্টি দইটাও কেন বাকি থাকবে, সমস্ত কিছু এ টু জেড যা যা বাবু খেতে ভালোবাসতো সমস্ত কিছুই দেওয়া হচ্ছে। তারপর আর দেয়া হলো বিড়ি। বাবু তো বিড়ি খেতেন, তো সেই জন্য বিড়ি দেওয়া হলো। আর একটা ধূপ ধরিয়ে নিয়ে যাওয়া হবে। তো এটা পুকুরে ভাসানো হবে। এদিকে বৃষ্টিও হচ্ছে, সেই জন্য তোমাদের সাথে পুকুরে গিয়ে video টা করতে পারিনি। আর এদিকে দেখো খাওয়া দাওয়া ব্যবস্থা হয়ে গেছে। তো আমাদের বেশি নয়, এক আধজন করে বাচ্চাদেরকে ডাকা হয়েছিল, এক আধজন করে। তো তারাই খেতে বসেছে। দিদিভাই আমি সবাই মিলেই খেতে দিচ্ছিলাম। আর খাওয়ার টেবিলেই বসার জায়গাটা করা হয়েছে। আর আমাদের বাড়ির লোক সেরকম বলতে কাউকেই ডাকা হয়নি। আর তোমাদের দাদাভাইয়ের দু থেকে তিনজন মতো বন্ধু আসবে, তাদেরকে ডাকা হয়েছে।